সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চল জমি পেল চোদ্দ শিল্প প্রতিষ্ঠান। বেসরকারি অর্থনৈতিক অঞ্চলে পর্যায়ক্রমে পাঁচ লাখ মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চলে চোদ্দটি শিল্প প্রতিষ্ঠান জমি বরাদ্দ পেয়েছে। মঙ্গলবার রাজধানীর কারওয়ান বাজারে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজা কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এসব প্রতিষ্ঠানকে জমি বরাদ্দ দেওয়া হয়েছে। একই অনুষ্ঠানে জাপান ডেভেলপমেন্ট ইনস্টিটিউট বা জেডিআই সঙ্গে সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চলের ডিটেল ইঞ্জিনিয়ারিং প্ল্যান চুক্তি সই করেছে বাংলাদেশ। যমুনা নদীর উপর নির্মিত বঙ্গবন্ধু সেতুর পশ্চিম প্রান্তে সিরাজগঞ্জ জেলার সয়দাবাদ উপজেলা ও বেলকুচি উপজেলায় এক হাজার পঁয়ত্রিশ একর জমির উপর গড়ে উঠেছে দেশের সবচেয়ে বড় এই বেসরকারি অর্থনৈতিক অঞ্চল। দু হাজার উনিশ সালে সেখানে ভূমি উন্নয়নের কাজ শুরু হওয়ার পর প্রথমবারের মতো বিনিয়োগকারীদের জমি বরাদ্দ দেয় গতকাল। অনুষ্ঠানে বলা হয়, বেজা দু হাজার আঠারো সালে সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চলে চূড়ান্ত লাইসেন্স দেয়। নয়টি প্রতিষ্ঠান ও দুজন ব্যক্তি উদ্যোক্তা যৌথভাবে এই প্রতিষ্ঠানের মালিকানায় আছেন। এই অর্থনৈতিক অঞ্চলে পর্যায়ক্রমে পাঁচ লাখ মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চলে যেসব প্রতিষ্ঠান জমি বরাদ্দ পেয়েছে সেগুলোর মধ্যে রয়েছে অ্যাপেক্স ফুটওয়্যারের পাঁচ একর, কন্টিনেন্টাল গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ আট একর, ডাইনামিক ড্রেজিং দুই একর, নিট এশিয়া আট একর, এমকে কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ চার একর, রাতুল ফেব্রিক্স পেয়েছে পাঁচ একর জমি। এছাড়া অ্যাক্টিভ কম্পোজিট মিলস দুই একর, রাইজিং হোল্ডিংস দশ একর, রাইজিং স্পিনিং মিলস পাঁচ একর, যশোর ফিড ষোলো একর, ম্যারিনা প্রপার্টি একুশ একর, টেক্সট টাউন পাঁচ একর, স্কোয়ার অ্যাক্সেসরিজ বারো একর এবং স্কোয়ার ইলেকট্রনিক্স সাত একর জমি বরাদ্দ পেয়েছে। অর্থনৈতিক অঞ্চলটিতে ভূমি উন্নয়নের কাজে প্রকৌশলগত সহায়তা দিচ্ছে জেডিআই। দু হাজার একচল্লিশ সালের মধ্যে সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে বেসরকারি খাতে ব্যাপক শিল্পায়নের বিকল্প নেই। এক্ষেত্রে বেজা সর্বাত্মক সহায়তা করতে প্রস্তুত। উত্তরবঙ্গের প্রবেশদ্বারে অবস্থিত এই বৃহৎ অর্থনৈতিক অঞ্চল সিরাজগঞ্জ জেলার আর্থসামাজিক পরিস্থিতির আমূল পরিবর্তন করবে, যার ছোঁয়া লাগবে সমগ্র উত্তরাঞ্চলে। সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চলের সফলতা বেসরকারি শিল্পায়নের ক্ষেত্রে নতুন দিক উন্মোচন করবে, ফলে ওই এলাকা দেশের মূলধারার অর্থনীতির সঙ্গে সম্পৃক্ত হবে। সেখানে বস্ত্র, তৈরি পোশাক, পাটজাত দ্রব্য, ঔষধ, প্রক্রিয়াজাত খাদ্য, কাগজ, আসবাবপত্র সহ নানাবিধ পণ্য উৎপাদনের জন্য বিনিয়োগ প্রস্তাব এসেছে। বিনিয়োগকারীদের জন্য বিদ্যুৎ, পানি ও অন্যান্য পরিষেবা নিশ্চিত করা হবে। পর্যায়ক্রমে সেখানে কেন্দ্রীয় বর্জ্য ব্যবস্থাপনা বা সিইটিপি, ডরমেটরি, স্বাস্থ্যসেবা ও ডে কেয়ার কেন্দ্র গড়ে তোলা হবে। থাকবে বিনোদন সুবিধা। সব মিলিয়ে এটি একটি বাণিজ্যিক এলাকা হিসেবে প্রতিষ্ঠিত হবে। উত্তরবঙ্গের মানুষের কাজের একটি ক্ষেত্র তৈরি হলো। এই অর্থনৈতিক অঞ্চলের মাধ্যমে উত্তরাঞ্চলের আর্থসামাজিক অবস্থার আমূল পরিবর্তন ঘটবে।